প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আমি আপনাদেরকে আমার ছোট্ট ছাদ বাগান দেখিয়েছিলাম, সবাই অনেক পছন্দ করছেন, অনেকেই দেখছেন। এখন আমি আমার ব্যালকনির কবুতর দেখাবো। এই দেখুন আমার কবুতর, ওরা একদম আমাদের ঘরের সদস্যের মতো, ডাকলে চলে আসে হাতে। আলহামদুলিল্লাহ, এক জোড়া কবুতর থেকে আমার এইসব কবুতর হয়েছে। আরও অনেক জাতের কবুতর আছে, পরে একদিন দেখাবো ইনশাল্লাহ। সারাদিন বৃষ্টির জন্য কবুতরগুলো আজকে একদম বাইরে যায় নাই। আমি মুক্ত অবস্থায় কবুতরগুলোকে লালন পালন করি। তো সারাদিন বাইরে থেকে ঘুরে এসে নিজেদের ঘরে সারা রাত থাকে। এই তো আজকে সকাল থেকে অনবরত বৃষ্টির কারণে কবুতরগুলো একটুকু বের হতে পারে নাই। নিজেদের বাসায় ছিল সারাক্ষণ। কবুতর কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি কবুতর দেখে ভালো লাগে, কবুতরকে লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন।